এই যে জায়গাটা, এই জায়গার মালিক যিনি, তিনি এটা মুক্ত হস্তে দান করতেছেন এবং ওনার একটা মনের আশা, মনের একটা ইচ্ছা যে এখানে মানুষ নামাজ পড়লে ওনার কাছেও ভালো লাগবে। উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি।
এই যে মানুষের কাছে জায়গা চাই, মানুষের জায়গা দিত না, যে আমার এনতম জায়গা যায় যেটুকু আছে একটা হাউস হাউস হাউসটার উপরে যেমনি সুন্দর করি ঢালাই দিই, ইট দিই, রড দিই, যেমনি হোক আপনারা সহযোগিতা করলে এমন মানুষ চার পাঁচজন মানুষ সবসময় দুনিয়া যতদিন থাকে এতদিন নামাজ পড়া যাবে।
এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে হচ্ছে মূলত পানির মোটরের একটা ই আর কি। তো আমরা যেহেতু এখানে নামাজের জায়গা পাইতেছি না, এই অ্যামাজনের মধ্যে নামাজের জায়গা পাইতেছি না, তখন এখানে এই অ্যামাজনের যে জায়গার মালিক হাজি হামিদ সাহেব, উনি নিজে চিন্তাধারা করছে যে ওনার এই এই জায়গাটাতেই, হ্যাঁ বুঝছেন, এই জায়গাটাতে উনি নামাজের জায়গাটা করে দিবে। তো এই জন্য আমরা আসলে উদ্যোগ নিতেছি, আপনারা সবাই সহযোগিতা করতে হবে। যারা সহযোগিতা করবেন এটা সারা জীবনের জন্য, আখেরাতের জন্য থাকবে। আর এখানে যে নামাজের জায়গাটা তৈরি হবে, এটা একবারে স্থায়ীভাবে তৈরি করবেন হাজী সাহেব। তো যেই প্ল্যান প্রিপারেশন নিয়ে এখানে নামাজের জায়গা তৈরি করা হবে, যাতে অন্ততপক্ষে এই কাতারের মধ্যে মানুষ দাঁড়াইতে পারে আর সামনে একজন ইমাম সাহেব দাঁড়াইতে পারে, অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে যাতে এখানে পড়া যায়, ওই সিস্টেম করে এখানে এই নামাজ জায়গাটা তৈরি করা হবে। এই যে দেখতেছেন পানির ইয়েটা, এটার উপরে আপনার ঢালাই দিয়ে আর কি সেলফ করা হবে, বুঝছেন। এবং কি এই যে ড্রেনটা দেখতেছেন, এই ড্রেন পর্যন্ত মাটি ভরাট করে এবং সামনে এই গাছগুলো কাটা পড়বে, এবং কি একদম এতটুকু পর্যন্ত এতটুকু পর্যন্ত মাটি ভরাট করে ঠিক এতটুকু উঁচু করা হবে জায়গাটা। তো এর উপর দিয়ে সম্পূর্ণ ফাঁকা করা হবে ঢালাই দিয়ে, ঢালাই দিয়ে ফাঁকা করে এইখানে নামাজের জায়গা হবে, উপরে টিনের চাল হবে, পাশাপাশি ফিলার দিয়ে টিনের চাল হবে, আর এই ঘরটা আরো সামনের দিকে বাড়বে, মানে এই ড্রেনের ঠিক এ পর্যন্ত আসবে, ঠিক আছে। আর এই যে পানির পাইপ দেখতেছেন, এটা হচ্ছে মোটরের পাইপ, মানে এই মোটরের পাইপটা পানি নিচে নিচে থাকবে, ঠিক আছে। এই মোটরের পাইপ থেকে উপরে সেলেফ হবে। তো আপনারা ধীরে ধীরে আরো অনেক কিছু জানতে পারবেন। তো যারা প্রবাসী ভাইরা আছেন, যারা সহযোগিতা করেন, মানবিক কাজে এগিয়ে আসেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা সবাই যোগাযোগ করেন, যে যেভাবে পারেন সহযোগিতা করতে পারেন এই নামাজের জায়গার জন্য। তা আসুন উনি কি ধরনের বুদ্ধি পরামর্শ করতেছে এই জায়গাটা বিষয়ে, এই বিষয়ে আমরা একটু ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মনে করছি কি কেন এই যে মানুষের কাছে জায়গা চাই, মানুষের জায়গা দিত না, যে আমার এনতম জায়গা যায় যেটুকু আছে একটা হাউস হাউস হাউসটার উপরে যেমনি সুন্দর করি ঢালাই দিই, ইট দিই, রড দিই, যেমনি হোক আপনারা সহযোগিতা করলে এমন মানুষ চার পাঁচজন মানুষ সবসময় দুনিয়া যতদিন থাকে এতদিন নামাজ পড়া যাবে, কোনো এটার কোনো দুর্যোগ না। আমি সুন্দর করে করে দিই, আমি আমি এনে অবসর দিন রাইতে চব্বিশ ঘন্টা এনে থাকি, এনে ভাড়ার নামাজ পড়ি, মসজিদ সিলমুদি যাই, হাকে হুকে আঙ্গারাম একটা যাই, নয় কারণ আমাদের বেশি বেশি যাই না, থাকি এনে। এদের যদি আপনারা সহযোগিতা করেন প্রবাসীরা করলে করতে পারেন, রাসুলের রাসুলের হাতে দিয়ে দিলে আমি ভাই যাই, আমি করে দিই সুন্দরভাবে। আমি যাতে করছি বিগত যাবে না মসজিদ মাদ্রাসা লগে সহযোগিতা, এটাও আমি সুন্দর করে করতে যাই। আমি আর বাঁচি যতদিন বাঁচি এতদিন আমি ওইটার মধ্যে নামাজ পড়লাম, মানুষও হইল, এই বলি আমার আসসালামু আলাইকুম।
আসলে মূলত উনি এই জায়গাটা নামাজের জন্য যেহেতু দান করবেন, উনি নিজেও নামাজ পড়বেন বা ওনার পরিবারেরও আরো যারা আছে তারাও এখানে নামাজ পড়বে। আসলে এটা হচ্ছে এটা সওয়াবের কাজ। তো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা যারা সহযোগিতা করতে চান মুক্ত হস্তে আপনারা সহযোগিতা করতে পারেন। আর সহযোগিতা করতে হলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে যেভাবে সহযোগিতা করা যায় ইনশাল্লাহ করতে পারেন। এই এখানে মূলত এই জায়গাটা কমপ্লিট করতে আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মতো খরচ হবে। তো ইনশাল্লাহ যেহেতু জায়গা দিতে আছে হাজী সাহেবে, গড়ে নেওয়ার দায়িত্ব আমাদের।
এই জায়গাটা কিনতে দুই লাখ টাকা লাগবে, দুই লাখ।
কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু এখন প্রপার প্রপার সাইট, হ্যাঁ, এখানে কিন্তু আপনার জমির দাম অনেক বেশি।
ব্যাপার এন কিনতে দুই লাখ টাকা লাগবে।
বর্তমানে এখানে ঘন্টা চলতে আছে পনেরো বিশ লক্ষ টাকা। তো যেহেতু উনি জায়গাটা দিতেছে, তাহলে আমরা এখানে এই জিনিসটা তৈরি করার দায়িত্বটা আমাদের। সার্বিক সহযোগিতা উনি থাকবে, আর আর্থিক সহযোগিতাটা আপনারা যদি করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।